একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে গোসল দেওয়াবা তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি গাও হাত পছিয়ে দিবা তুমি পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে যা যা প্রয়োজন তোমার মায়ের তুমি সব করব তোমার মায়ের পায়ের নিচে জান না তো ঘুম থেকে উঠে দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ দুনিয়া থেকেও নাই কেন আমার মা যে আমার বউকে সবসময় গালি দেয় এ কথাও ঠিক দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নেই কিভাবে আরে টাকা দিয়ে আমি আর আমার মা সবসময় আমার বড় বোনের ছেলে মেয়েকে ভালোবাসে তো একদিন পরীক্ষা করে দেখলাম যে একটা বড় মাছ কিনে নিয়ে আসা হয়েছে আমারও ছেলে খেতে বসেছে আমার বোনের ছেলেও বসেছে তো আমার মা ভালো একটা মাছের চাকাটা আমার বোনের প্লেটে দিল আমার বোনের ছেলের প্লেটে দিল টাকা আমি দিই বললাম আম্মা এই টাকাটা থাকলো আপনি একটু ফলমূল খাবেন পরের দিন বলছি আম্মা টাকাটা কি করেছেন টাকাটা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি একইবারই যে উল্টা জি আপনার বাপ মায়ের বয়স বেশি হলে সব কিছু উল্টা করবে এ কথাই ঠিক মুখ খুলতে পাবেন না জীবনে মুখ চিরদিনের জন্য বন্ধ ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন আল্লাহ বলছে যেতে হবে ধীর গতিতে ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন হাত খাম নিচু হয়ে থাকবে ওর কাছে কথা বলারই ঢং ভিন্ন নরম হয়ে বলতে হবে আম্মা তাহলে কি আপার বাসায় যাব আপনি যে বলছিলেন কথা জোরে বলা নিষেধ হাতটা হিলিয়ে যাওয়া নিষেধ জোরে হাঁটা নিষেধ সলাৎ ব্যতিক্রমে বাদত তারপর নিয়ম বলেননি আল্লাহ কিন্তু বাপ মায়ের কাছে কিভাবে কথা বলতে হবে কিভাবে যেতে হবে কিভাবে হাঁটতে হবে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন আল্লাহ ও হলো বাপ মা ওর চেয়ে সম্মানী মানুষ পৃথিবীতে কেউ নেই জীবনে ভুলেও কোনোদিন মায়ের নামে এক বইয়ের নামে অ্যাকাউন্ট খুলবা না আর বোকা ছেলে বইয়ের নামে অ্যাকাউন্ট খুললে কয়েদিন পরে আরেকজনের সাথে প্রেম করে পালিয়ে যাবে তখন তুমি আর তোমার মা আর তোমার বাপ তিনজন বিদেশে গিয়ে আমি বক্তব্য দিলে বক্তব্যের একটা অংশ এটা থাকে বইয়ের সাথে ভালোবাসা করে বাপ মায়ের সাথে সম্পর্ক দুর্বল করে বইয়ের নামে অ্যাকাউন্ট খুলেছে পাঁচ বছর দেশে আসেনি কত যে মেয়ের সম্পর্ক আছে আল্লাহ ভালো জানো আজ থেকে নিয়ে আমার সামনে যারা আছেন অনলাইনে যারা আমার সাথে আছেন ভবিষ্যতে যারা এই বক্তব্য অবগত হবেন তাদের আমি অনুরোধ করছি জীবনে কোনো দিন বাপ মায়ের সামনে মুখ খুলবেন না জোরে মন খারাপ করা তো বহু দূরের কথা জোরে কথা বলবেন না মরে যাওয়ার সাথে সাথে খালি সারাদিন আপনাকে ধাক্কা দিবে ইন আমি মায়ের সামনে কথাটা কথাটা বলেছিলাম ইনালিল্লাহ কারোর সামনে বললে এই কথা মনে হবে না কিন্তু মায়ের সামনে বললে বার বার দিবে বার বার দিবে এক বাপমাকে মানে না যে দই জুয়া খেলে যে একটু জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া টাকার হারজিত নেই শরীর চর্চা আছে তখন যাই ফুটবল ক্রিকেট শরীর চর্চাও নেই টাকার হার নেই তখন একেবারেই হারাম শরীর চর্চাও নেই টাকার হার জিত নেই বসে বসে চলে সময় নষ্ট হয় সলাত হয় না এবাদত হয় না কাজ হয় না বসে বসে চলে এমন খেলা চিরদিনের জন্য হারাম মানলেইভাবে নার্জেশির ফাঁকা দাঁত খালে এত দামে খিঞ্জিরি কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস এই ধরনের খেলা যত পৃথিবীতে হয়েছে আরো হবে এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল শুকুরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল এই খেলাগুলি চিরদিনের জন্য হারাম আগে বাসায় গিয়ে ক্যারাম বোর্ডটাকে আগে হাতুড় দিয়ে ভাঙবা হাম্বল দিয়ে তারপরে ঘুমাবা তুমি যদি না ভাঙবো তুমি মুনাফেক তুমি আমার বক্তব্যের সাথে মুনাফি কি মুনাফেক তোমার এই ভালোবাসাকে আমি নাকচ করে দিলাম বহু কষ্ট করে অনেক দূর থেকে এসেছে এ কথাই ঠিক তবে তুমি বক্তব্যের সাথে মুনাফিকই করো এ কথাও ঠিক চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম তাস গেমস আরও যত খেলা জন্ম নিয়েছে নিবে বসে বসে চলে সব চিরদিনের জন্য হারাম এই খেলায় যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল সমন্বিত তিনি ভাই বোন এক চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম এক মিনিট যারা দান চাইল আমরা মনে করলাম যে ওদের প্রয়োজনে দান বলল যে আপনারা কিছু সাহায্য করেন তো আমার মন চাইলে দিলাম না চাইলে না দিলাম এটা আমাদেরই ভুল হয়েছে আমরা জাতিকে বুঝাতে পারিনি যে দান চাইলে দিতে হবে এরকম ঘটনা নয় আগে আপনি জেনে নেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান এটা মনে থাকবে কি সলাত ইবাদত হজ ইবাদত কোরআন তেলাওয়াত ইবাদত তাজমি তাহালিল ইবাদত যত ইবাদত দুনিয়াতে আছে তার সবার চেয়ে শক্তিশালী ইবাদত হলো দান আব্দুল রাজাক সাহেব একটু বুঝিয়ে বলেন তো কিভাবে হ্যাঁ বুঝিয়ে বলি সলাত আপনি আদায় করলেন নেকি আপনার আপনার মা কবরে আছে কোনো উপকার হবে না হজ করলেন দশ লাখ টাকা খরচ করে নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না তাসবি টিপলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না কোরআন তেলাওয়াত করলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না আপনি যখন বললেন আব্দুল আজাক সাহেব এই যে পাঁচ হাজার টাকা থাকলো আমার মায়ের নামে আপনি জামিয়া সালাফে খরচ করবেন যখন আপনি আপনার মায়ের নামে দানটা করলেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে গেল এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন ওর ক্ষমতাই ভিন্ন আল্লাহ বলছেন কথা হার কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় আল্লারসুল বলছেন এন্ না সৎকথা তৎফল খাতিয়ে থাকা মাইত ফুল মাও নিশ্চয় দান পাপকে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় আল্লারসুল বলছেন এ না সৎকথা শিররে তুতফুল আজ আবার আল্লাহ আমার ওপরে খুব রাগ করে আছেন আমি পাপ করেছি আমি যখন দান করলাম তখন আল্লাহ ঠান্ডা হয়ে গেছে ভিন্ন এবার মনে থাকবে কি ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি পাওয়ারফুল ইবাদত হলো দান যার জন্য আল্লাহ রসুল বলছেন শোনো যারা তোমরা ভ্যান চালিয়ে খাও দিন মজুরি করে খাও তোমরা দশ টাকা ইনকাম করেছো একটা টাকা দান করো এইটা হলো তোমার জাহান নাম থেকে বাঁচার পথ যখন আল্লাহ রসুল বলেন মহিলারা শোনো শোনো মহিলারা শোনো শোনো আমি জাহান নামের মানুষে দেখছি নারী জাহান মানুষে দেখছি নারী তোমরা এক কাজ করো দান করো দান করো দান করে তোমরা জাহান নাম থেকে বাঁচো তখন মহিলাদের গলায় কানে যা ছিল গয়নার দোল আর বালা চা ছিল সব খুলে দিয়ে দিল আবহাওয়ার হাতে জাহান নাম থেকে মুক্তি পাওয়া যায় ভিন্ন ধরনের শক্তিশালী তিনটা কথা বোখারি মুসলিমের হাত দিছে এক বাপমার অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম আল্লাহ নবী বলতেন আল্লাহ বকলে আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও কৃপণতা কি জিনিস আল্লাহ রসুল বলছেন লায়ত খোলে জান্নাতা তা বাকিল কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে এক সহন্যতা কৃপণ যে সে ধ্বংস হবেই কৃপণতা যার ভিতরে আছে সে ধ্বংস হবেই সমন্বিত তিনি ভাই বোন সালাম আমি আর আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম আমরা দুই ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম আল্লাহর নবী এমনা মোলাইকা আমাদের মা মোলাইকা আমাদের মা মোলাইকা মানুষের সাথে সদাচারণ করত খুব ভালো মহিলা ছিল আমাদের মা মোলাইকা মানুষকে খেতে দিত খুব মেহমান প্রিয় ছিল আমাদের মা মোলাইকা তা ভালো তা ফালো এটা করতো ওটা করতো ভালো কাজ করত। ফকিরকে ভিক্ষে দিত ভালো কাজ করত আল্লাহর নবী আমাদের মা মোলাইকা জাহেলিতের যুগে মারা গেছে মুসলমান হয়নি তো এই কাজগুলো কি তার উপকারে আসবে কালা লা না উপকারে আসবে না আচ্ছা আল্লাহর নবী ইন্না উম্মানা মোলাইকা আমাদের মা মোলাইকা ওয়াদাত আদাত উখতাল্লানা আমাদের একটা বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাহাল জালেকা না ফেউনলাহা এইটা কি তার কোনো উপকারে আসবে এবার বাক্য শোনেন আল্লাহ রসুল বলছেন যাকে মাটিতে পোঁতা হয়েছে সেও জাহান্নামে নামে যাবে যে পুঁতে দিয়েছে সেও জাহান্নামে নামে যাবে জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো সেই যুগ আবার ফিরে এসেছে মেয়ে হলে মুখ কালো হয় বস কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি নিজে ব্যস্ত আছি একজন লোক এসে বলছে নবী এমনি ওয়াদ তো সামানিয়া বানা লি আমার আটটি মেয়ে আমি নিজে মাটিতে পুঁতে দিয়েছি নিজে বলছে আপনি কি বলছেন যে তার মেয়ের সাথে ভালোবাসা ছিল না কী মনে করেন আমার মেয়েকে তো আমি সারাদিনে একশোবার আম্মু বলছি আম্মু কী হয়েছে আম্মু কী লাগবে আম্মু কত আদর কত চুমা কত যত্ন হ্যাঁ সেটাই ভালো সেটাই করতে হবে আপনি কি মনে করছেন যে তাদের মেয়ের উপরে ভালোবাসা ছিল না অবশ্যই ছিল বগুড়ার জনৈক প্রিন্সিপাল সিলেট কলেজের তার মেয়েকে পেলে জবে করে দিবে কেন তাহলে মেয়েকে কেউ আদর করেনি ও কি চুমা খায়নি ওকে হাজার হাজারো বার বলে ডাকেনি পরিস্থিতি এমন হয়েছে মেয়ের কারণে পরিস্থিতি এমন হয়েছে সত্য সত্যই মেয়েকে পেলে জবে করে দিবে এ কথাই ঠিক এইবার তাহলে ওরা পরিস্থিতির চাপে মেয়েকে কি করত মাটিতে পুঁতে দিত তার নাম জাহেলেদের যুগ জাহেলেদের যুগ আবার ফিরে এসেছে যা যুগ তোর ফিরে এসেছে যা যুগ মানে নারীরা কাপড় খুলে চলবে আরে পায়জামা পরেছে একজনের ঢিলাঢালা আর একজন পায়জামার ভিতর দিয়ে ঢুকবে আর আরেকটা পায়জামা পরেছে স্কিনে একেবারে গায়ের সাথে লেগে আছে অঙ্গপ্রত্যঙ্গ তো দেখা যায় লজ্জা স্থানও বোঝা যায় এটা হলো ইহুদি খ্রিস্টানদের পোশাক আমার দুঃখ আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটাই আমার দুঃখ পৃথিবীর মানুষ শোনে রেখ আমি মোহাম্মদ ভয় আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটা আমার ভয় মিশে যাবে এমন এদিকে দেখেন আল্লাহ নবী বলছে এদিকে দেখেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিগত যেমন বাম হাতের সমান আমার উন্মাত নারী পুরুষ ইহুদি খ্রিস্টানের সাথে খারাপ চালচলনে নোংরাতে ন্যাংটাতে উলঙ্গ হওয়াতে অন্যায় অবিচারে মিশে যাবে তেমন আবার এবার ভাষা নিচে চলে যাচ্ছে এত নিচে গেলেন আল্লাহর নবী মানে মাটির রাস্তার নিচে দিকে যান ভাষার নিচের দিকে দেখেন আমার উম্মা ওদের সাথে মিশে যাবে এমন ভাবে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে কথা মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না দুঃখ করে কি বললেন ইহুদি খ্রিস্টান যদি বুঝা গেল না মায়ের সাথে জেনা করে তাহলে আমরাও কি করবো মায়ের সাথে জেনা করব। বুঝা যায় না কি কথা তুমি কি একটু দেখবা এখানে অনেক ছেলের মাথায় চুল দিক বড় হয়ে আছে কাজা এটা হারাম বোকা ছেলে খেলোয়াড় তো হলো বারাজিলের খেলছে কাতারে তোমার মাথার চুল তার মতো হলো কেন তুমি কি বোঝাতে বুঝাতে চাচ্ছ তোমার বোন তাহলে ঠিকই স্কিন পায় পরে আছে তোমার বোনও পশু তুমিও পশু তোমার বাপ নয় ওটা ওটা তোমার চাচা হ্যাঁ বেটা ও যদি বাপ বলে প্রমাণ করতে পারে আমি আব্দুর রাজাক বিন কালের পাড়া থেকে আজকে শেষ করে দিলাম বক্তব্য আর জিন্দিগিতে বক্তব্য দেব না তোমার ওটা বাপ নয় ওটা হলো তোমার চাচা ওটা তোমার সৎ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ আর বিবাহ করে ঠিক হয়নি আর বাপে বিবাহ দিয়েছে বইয়ের কাছে গেছে তাই ছেলে হয়ে গেছে বুঝতে পারেনি বাপ কাকে বলে এই ছেলে তোমার বোন এখন বসে আছে নখ বড় আছে নখে নেইলপালিশ পালিশ আছে শুনে রাখো ইহুদি খ্রিস্টানদের খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এখন তোমার বোন বসে আছে এখানে ক্লাস টেনে পড়ে নখ বড় আছে এই খালেদা এই খালেদা বোকামে তোমার নখ বড় কেন তোমার নখ বড় কেন তোমার মা নাই ওটা তোমার সৎ মা নাকি ওটা তোমার খালা ওটা তোমার সত্যি খালা ওটা তোমার সৎ মা এক মিনিট দুঃখিত যে হাদিসটা পরে আসতো এখনই বলে রাখে খুব খেয়াল করবেন এক তোমাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন আপনাকে বলছে যাবের বলছেন আমি নবীর সাথে যুদ্ধ করে আসছিলাম মোদিনে ঢোকবো আল্লাহ নবী বলেন এই থাম এখন বাড়িতে যাব না এখানে থাকবো তা আমি যাবের বললাম নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ বলছিল ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ নবী আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়েছে আমি তাকে বিবাহ করেছি আল্লাহ রসুল বলেন আরে হাল্লা বিক্রম তোলায় তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ নবী শোনেন আমি কুমারী মেয়ে কেন বিবাহ করলাম না শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার মেয়েদের সমবয়সের আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি আগ্রহ বেজা বিসলাম না আল্লাহ নবী। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে এই ছেলে এই চারটে কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে আমি জাবের কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটে কারণে আমার বাপ শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে কয়টা মেয়ে রেখে নয় জন তো আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এক আমার আমার বোনদেরকে বিদ্বেষ শিখাবে দুই ও বাহন না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে তিন তুরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে চার বলে তাকুমা আলায় না আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিবে তোমার মা তোমার বনের পাহারাদার বোঝাতে পারিনি তোমার মা কি তোমার বনের পাহারাদার এবার বলো তোমার বনের নখ বড় আছে এটা তোমার মা পাহারা দেয় না দেয় না দেয় না এতো খালা তুমি তোমার মা কাজ থেকে সৎমা বলে ডাকবা আরে তোমার এটা নিজের মা এ কথাই ঠিক তোমার শতমা নয় তোমার মা দায়িত্ব পালন করেনি তোমার মায়ের অন্যায়ের কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে ধ্বংস হয়েছে আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার ছোট ভাইটার গায়ে যখন জামাটা পরাবে তোমার মা তখন কোন হাতটা আগে ঢোকাবে ডান হাত দেখো তোমার মা কি করে তোমার ছোট ভাইটে যখন প্যান্টটা পরাবে তোমার মা তখন কোন পাটা আগে ঢোকাবে যখন জুতাটা পরাবে কোন পা আগে পরাবে যখন খুলবে তো তোমার মা হল তোমাদের এই পরিবারে পাহারাদার। পরিবার নষ্ট করেছে তোমার মা পরিবার নষ্ট করেছে তোমার বাপ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হতো না একটা বোখারি মুসলিমের ঘটনা কয়েক মিনিট এক ছেলে চেয়ে থাকবেন এখন যদি কোনো মহিলার স্বামী মারা যায় কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন তবে নাক ফুল খুলতে পাবে না কানের দুল খুলতে পাবে না গয়না খুলতে পাবে না মরার সাথে সাথে গায়ের গয়না খুলে ফেলা হিন্দুদের কাজ স্বামী মরার সাথে সাথে সব খুলে ফেলা কাজের কাজ হিন্দুদের কাজ যেইভাবে আছে সেভাবে থেকে যাবে তোমার মা যেভাবে আছে সেভাবেই থাকবে চার মাস দশ দিন চার মাস দশ দিন নতুন কাপড় পরতে পাবে না তবে জাহেলিয়তের যুগে মেয়েদের স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছনে কুঁড়ে ঘরে থাকতে হতো কুঁড়ে ঘর ময়লা কাপড় পরে থাকতে হবে এক বছর ওকে খাওয়ার দিতে হবে ছাই তোলা প্লেটে ওকে পানি দিতে হবে অময়লাযুক্ত গ্লাসে ও একাই থাকবে ও ভিতরে আসতে পাবে না কেন ওর স্বামী মারা গেছে এটাই হলো জাহেলেতে যুগের পদ্ধতি কুঁড়ে ঘরে থাকবে বাড়ির পিছন দিকে কুকুর সিরগাল সামনে দিয়ে যাবে তাতে আসে যায় না প্লেটটা হবে ময়লা যুক্ত গিলাসটা হবে ময়লাযুক্ত কাপড় হবে ময়লা যুক্ত কতদিন থাকবে এক বছর তারপরে কি হবে গাধা বা উঁট নিয়ে এসে গাধা নিয়ে এসে সে তার লজ্জা স্থানকে গাধার গায়ের সাথে ঘষবে তারপরে পবিত্র হবে গাধার গোবরকে উঁটের গোবরকে সে তার গায়ে মাখবে মাথায় মাখবে তারপরে পবিত্র হবে এটা হলো জাহেলিয়াতের যুগের নারীদের স্বামী মারা গেলে শোক পালনের পদ্ধতি বুঝা গেল না মনে হয় যে আর আল্লাহ কি করলেন এইটা এবার এখানে একটু কথা বলিনি হিন্দুরা নারীদের দাম দেয়নি হিন্দু মেয়েরা আজও বাপের জমি পায় না জানেন না কথা হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে তো কি করবে কপালে টিপ দিলে বিবাহ হয়ে গেছে টিপ দিলে বিবাহ হয়ে যায় সেটা আবার ধর্ম হলো এই ছেলে দেখবা তুমি ইসলাম ধর্ম দেখবা আল্লাহ রসুল বলছেন লা নে বাপ ছাড়া বিবাহ হবে না লা নে বে সাহে নেই দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না আল্লাহ রসুল বলছেন বাতিল বাতিল যে কোনো মেয়ে বাপের অনুমতি ছাড়া বিবাহ বসবে সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিবাহ বাতিল কাজী অফিসের বিভা বাতিল নবী বলছেন আল মারাতাল তাজা পেজ নাফসা আল মারাতাল মারাতা কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে তাহলে ও বেবিচারনী ও বেবিচারনী ও বেবিচারনী আরে খালা বলছে বোনের মেয়ে গায় তোর বাপ বিভা দিবে না কালের পাড়ার ছেলেটা খুবই ভদ্র খুবই ভালো আমার কাছে চলে আই আমি বিভা দিয়ে দিব খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে খালা মেয়ের বোনের মেয়ের বিভা দিয়ে দিবে ফুফুতে বলছে তোর বাপ তো বিভা দিবে না ছেলে খুব ভালো তুই আমার কাছে চলে আই আমি বিভা দিয়ে দিব ফুফু ভাইয়ের মেয়ের বিভা দিয়ে দিল কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম চাপায় না ধর্মের হাওয়াই লাড্ডু হাতনে লাড্ডু হয়ে খাল হিসাব অসম্ভব হতে পারে না বিভা বাতিল সাত ছেলের মা হলো সবাই জেনা বৈধ নয় কোটের বিভা জায়েজ নয় কাজী সাহেবের অফিসের বিভা জায়েজ নয় সম্পর্ক অবৈধ স্বরীয় দাঁচ মেয়েদের দাঁচ রাস্তার পড়ে থাকা জিনিস নয় ফেকার বইয়ে লিখা আছে এই এ মেয়েটাকে তুই বলবি এটা আমার বউ আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ এটা বিবাহ হয়ে গেছে এই জন্য কোর্টে বিভা চলে আল্লাহর নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না উকিল বাপ আরাম বগড়াতে উকিল বাপ লাগে আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ সেদিন থেকে আর বাপ বাপ নয় উকিল বাপ মেয়েকে আনবে উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে উকিল বাপ চিরদিনের জন্য হারাম ওর চাচা উকিল হতে পাবে না জ্যাঠ উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না বিভাতে চারজন সাক্ষী লাগবে না মাত্র দুইজন এই ছাড়াই কোথায় চারজন সাক্ষী লাগে জেনে জেনায় বেবিচারে তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ তো চারজন সাক্ষী কেন এটা তো বিবাহ এটা দুইজন সাক্ষী কোনো পক্ষে নেই দাঁড়া আছে মেয়েদের আল্লাহ বলছেন ফানকুন